আসসালামু আলাইকুম। আজ শেয়ার করব মাছ দিয়ে ডাটা রান্না। ডাটাটা অনেকেই খেতে চায় না, পানসে মনে করে। আমি যেভাবে মাছ দিয়ে রান্না করেছি এভাবে একবার হলো রান্না করে খেয়ে দেখবেন, স্বাদ মুখে কিন্তু লেগেই থাকবে। আর বাচ্চারা অনেকটা আমি সবজি খেতে চায় না, এভাবে ডাটা রান্না করলে মাছ দিয়ে মাছটাও খাওয়া হলো আর ডাটাটাও খাওয়া হবে। চলুন রান্নাতে চলে যাই। প্রথমে আমি মাছগুলোকে, যে কোনো মাছ দিয়ে রান্না করতে পারেন, মাছগুলোকে ভালোভাবে ধুয়ে সামান্য হলুদ আর লবণ মেখে নিয়েছি। চুলায় একটি প্যান বসিয়ে পাতিলটা গরম করে নিয়েছি, যেহেতু মাছটা ভাজি করব, তা না হলে কিন্তু তলানিতে লেগে যাবে। এরপরে তেলটা দিয়ে দিয়েছি। তেলটা ভালোভাবে গরম হওয়ার পরে মাছগুলো দিয়ে দিলাম। সবজি দিয়ে কোনো সময় মাছ রান্না করলে কিন্তু মাছটা বেশি ভাজতে যাবেন না, হালকাভাবে ভেজে নেবেন, তাহলে কিন্তু মাছের টেস্ট এবং ফ্লেভার দুইটাই বজায় থাকবে এবং সবজির ভিতরে যাবে, সবজিটাও খেতে ভালো লাগবে। এখন আমি মাছটার এপাশ ওপাশ উল্টিয়ে হালকাভাবে ভেজে একটু তুলে নিব। তেলটা গরম হয়ে গিয়েছে, চুলার আঁচটা একেবারে লোতে করে দিয়েছি। এখন আমি আস্ত জিরা দিয়ে দিলাম 1 চায়ের চামচ, খুব সুন্দর একটি ফ্লেভার আসবে। আর দিয়ে দিব বড় সাইজের একটা পেঁয়াজ কুচি, দিয়ে হালকাভাবে একটু ভেজে নিব, বেশি বাদামি করে ভাজবো না, একেবারে লো আছে ভেজে নিব, যাতে করে মশলাগুলো পুড়ে না যায়। 1 চায়ের চামচ দিয়ে দিলাম রসুন বাটা। রসুনটা একটু ভেজে নেবেন তেলের ভিতরে, তাহলে রসুনের কাঁচা গন্ধটা চলে যাবে। 1 চায়ের চামচ দিয়ে দিলাম এখানে জিরা বাটা। আপনারা জিরা বাটার পরিবর্তে জিরার গুঁড়াও দিতে পারবেন 1 চায়ের চামচ। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এখন দিয়ে দিব হলুদের গুঁড়া অল্প, হাফ চায়ের চামচের একটু বেশি, আর মরিচ দিয়ে দিব 1 চায়ের চামচের একটু বেশি, প্রায় 1.5 চায়ের চামচের মতো। আপনাদের মরিচগুলো যদি অতিরিক্ত বেশি ঝাল হয় তাহলে 1 চায়ের চামচে দিবেন। আর দিয়ে দিলাম ধনিয়ার গুঁড়া 1 চায়ের চামচ দিয়ে, যেহেতু এখানে বাটা মশলা, সামান্য একটু কষিয়ে নিয়েছি যাতে করে মশলার কাঁচা গন্ধটা চলে যায়। এখন আমি কিছু পানি দিয়ে দিলাম, দিয়ে এই মশলাটা তেল উঠে আসা অবধি একটু কষিয়ে নিব। আর ডাটাগুলা দেখুন ছোট ছোট করে কেটে নিয়েছি, মাঝখান থেকে কিন্তু ফালি করে নিয়েছি। ডাটা যদি বেশি বড় করেন আর মাঝখান থেকে যদি একটু ফালি না দেন তাহলে কিন্তু এর ভিতরে কোনো টেস্টে ঢুকবে না, তরকারির কোনো কিছুই যাবে না, ময় মশলার স্বাদ, মাছের স্বাদ। আলু দিবেন ডাটা রান্না করার সময় সব সময়, তাহলে কিন্তু দুটার কম্বিনেশানে এর টেস্টটা বজায় থাকবে। চুলার আঁচটা লোতে করে বারে বারে আমি ঢাকনা দিয়ে দেখুন ডাটাটা ভালোভাবে কষিয়ে নিচ্ছি। যত ভালোভাবে একটু কষিয়ে নেবেন তত এর স্বাদ বেশি হবে। তেল উঠে এসেছে দেখুন, আর কালারটাও চেঞ্জ হয়ে গিয়েছে, তেল বেরিয়ে গেছে দেখুন কষাতে কষাতে। এখন আমি ফুটন্ত গরম পানি দিয়ে দিব যতটুক লাগে সেদ্ধ হওয়ার জন্য, আর আপনারা যতটুকু ঝোল খাবেন ওভাবে দিবেন। আর মাছগুলো আমি উপর থেকে বসিয়ে দিলাম। চুলার আঁচটা এই পর্যায়ে হাই ফ্লেমে রেখেছি। এখন মাছগুলো চতুর্দিকে বিছিয়ে দিলাম, দিয়ে দু একটা বলক যখন আসবে, এরপর আমি ঢাকনা দিয়ে রেখে দিব প্রায় 3 থেকে 4 মিনিটের মতো। হাই ফ্লেমে থাকবে, লোতে দিবেন না। হাই ফ্লেমে দিলে হবে কি, ডাটাগুলা আর আলুগুলা ভালোভাবে বলক আসবে এবং সেদ্ধ হবে। এখন ঝোলটা আপনি কেমন খাবেন, ডাটার তরকারিতে যেহেতু আমরা এখানে আলু দিয়েছি, যে কোনো তরকারিতে আলু দিলে কিন্তু ওই ঝোলটা কিন্তু চুষে নেয়। এখন আমি চুলার আঁচটা একেবারেই লোতে করে ঢাকনা দিয়ে রেখে দিব আরও 4 থেকে 5 মিনিটের মতো, যাতে করে ময় মশলাগুলো ডাটার ভিতরে যায়। যেহেতু ডাটাটা একটু পানসে, সেজন্য ভালোভাবে প্রথমে কষিয়ে নিয়েছি। এখন দিয়ে দিলাম কিছু ধনিয়া পাতা। ধনিয়া পাতাটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, মাছের তরকারি বা সবজির তরকারিতে দিলে খেতে ভালো লাগে। হাতের কাছে কাঁচামরিচ থাকলে দুই একটা কাঁচামরিচও ভেঙে দিতে পারেন, একটা কি দুটা, বেশি দেওয়ার দরকার নেই, আর আস্ত দিতে পারেন। চুলার আঁচটা একেবারে লোতে করে ঢাকনা দিয়ে রেখে দিব আরও 4-5 মিনিট। এরপরে চুলাটা বন্ধ করেও ঢাকনা অবস্থাতে দিয়ে চুলার উপরে রেখে দিব আরও 2 থেকে 3 মিনিট। তাহলে হবে কি, তরকারির উপরে এই যে কত সুন্দর একটা মশলা কালার হয়েছে। অনেকে তরকারি ঘোলা ঘোলা হয়, এভাবে আপনারা লো আঁচে রেখে দিবেন কিছুক্ষণ, রান্না হয়ে গেলে এরপরে ঢাকনা দিয়ে রেখে দিবেন কিছুক্ষণ, ঢাকনাটা খোলার দরকার নেই। পরবর্তীতে দেখবেন যে উপর থেকে খুব সুন্দর কালারও হয়েছে এবং তেলও উঠে এসেছে। আর এর কালারটা দেখুন মাশাআল্লাহ কতটা লোভনীয় হয়েছে, খেতে কিন্তু অসাধারণ। আপনারা বাচ্চাদেরকেও এভাবে রান্না করে খাওয়াতে পারেন। অনেক টাইমে বাচ্চারা কী করে সবজি খায় না, এই যে ডাটা দিয়ে মাছ দিয়ে দেখেই তো খেতে ইচ্ছে হচ্ছে। তো ভিউয়ার্স, ভিডিওটি যদি ভালো লাগে প্লিজ ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর ফেসবুক পেজ থেকে যদি দেখে থাকেন পেজটি অবশ্যই ফলো দিয়ে দিবেন। ভিডিওগুলো শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। দেখা হবে যে কোনো পরবর্তী ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।